ফাইজা এই বিষয়ে রইল অজ্ঞ। ফজরের পরপরই বেরিয়ে পড়া কাব্যর। চেয়ারম্যানের বাড়িতে দিন কয়েকের অতিথি হিসেবে উঠেছে। শখের ফটোগ্রাফি সিলেটে এসে শুরু হলো ফাইজার জলে সিক্ত হাতের ছবি থেকে। কাব্য অনিমেষ তাকিয়ে দেখল এই ফটো, আবার চাইল ফাইজার পানে। ফাইজা অজু শেষে চলে যাচ্ছে বাড়ির দিকে। কাব্য বেশ খানিকটা চমকে গেছে, অনেকটা অবাক হয়েছে। ট্রেনের সেই মেয়েটা এই গ্রামের? ভাবনার মাঝে বড়সড় একদম শ্বাস ফেলল কাব্য। অনুমতিবিহীন ছবি তুলতে গিয়ে যে ধরা খেল না সে, এটা তার সাত কপালের ভাগ্য। মেয়েটা দেখে নিলেই হয়তো আবারও কুটিল চোখে তাকিয়ে ক্ষুব্ধ কণ্ঠে ঝাড়ি মেরে বলতো।
অনুমতি ছাড়া আমার ছবি কেন তুললেন?
মনে মনে ফাইজাকে নকল করে এক চিলতে হাসিতে মেতে উঠল কাব্য। অতঃপর পা বাড়ালো অন্য পথে। ভোরের কিছু ফটো সংগ্রহ করা বাকি আছে, আরও বাকি আছে বৃষ্টি ভেজা স্নিগ্ধ প্রকৃতির সাথে সাক্ষাৎ করা। ঠেলাগাড়ি যেমন ঠেলে ঠেলে দূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়, ঠিক এমন করেই ফাইজা দিন পার করল তিন দিন। সাদের সাথে নিয়ম করে রোদ হারিয়ে যাওয়ার কালে যাওয়া হয় পাহাড় দেখতে। বাড়ি থেকে একটু দূরে হেঁটে গেলেই সবুজ ঘাসে বিছানো মাঠের দেখা পাওয়া যায়। তার থেকে বেশ দূরে খানিকটা জঙ্গলে ঘেরা উঁচু উঁচু পাহাড় দাঁড়িয়ে থাকে। ফাইজার কোলে বসে থাকে ছোট্ট ফারিহা। সাদ তার শখের ছাগলের জন্য ঘাস কেটে মুঠো পাকিয়ে বোঝা তৈরি করে। প্রথমবার যখন ভাইয়ের এহেন কাণ্ড দেখে, ফাইজা ছলছল নয়নে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। বাবার তো এতটা করুণ অবস্থা নয়। সাদও বাবার অবহেলার ছেলে নয়, বরং অধিক আদরের। একজন স্কুল শিক্ষকের ছেলে মাঠে এসে ছাগল চড়ায়, আবার কোমরে গামছা বেঁধে খাঁটি কিশোর কৃষকের বেশে ঘাস কাটে। ব্যাপারটায় বাবার কিছু যায় আসে না? ফাইজা প্রশ্ন করে সাদকে, সে সাবলীলভাবে উত্তর দেয়।
আমি টাকা জমাচ্ছি।
ফাইজা অবাক হয়, কৌতূহলী হয়ে শুনতে চায়।
টাকা মানে? তুই এ বয়সে টাকা দিয়ে কি করবি?
এক বছর পর তো কলেজে যাব। আমি বাইরে পড়তে চাই, ভালো কলেজে, ঢাকার মধ্যে। মায়ের ভাইয়ের ছেলে যেখান থেকে পড়েছে ওখানে। মা যেই শহরে বড় হয়েছে ওই শহরে দেখতে চাই।
তা না হয় পড়বি, কিন্তু এজন্য ছাগল পালতে হবে তোর? বাবা তোকে টাকা দেয় না?
ঢের, কিন্তু উনি অশান্তি করে।
ফাইজা দমে গিয়েছিল। জীবন শুধুই দীর্ঘশ্বাস বেরিয়ে আসে ফাইজার ভিতর হতে। কি পাগল বুদ্ধি তার ভাইয়ের।
বাবা কিছু বলেনি তোর এমন পাগলামো দেখে?
রেগে কথা বলিনি তিন দিন, আমারও কিছু যায় আসেনি।
ফাইজা এরপর আর সেদিন কথা বাড়ায়নি। সাদের কাণ্ডে তার হাসি পায়, আবার যেন বুক কষ্টে ভারী হয়ে ওঠে। এমনটা কি হবার কথা ছিল? মা আজ পাশে থাকলে ফাইজার ভাইয়ের জীবনটা অন্যরকম হতো। ফাইজারও হয়তো যেতে হতো না এত দ্রুত শ্বশুর বাড়ি। তাসরিফ নামের কেউ আজ নিঃশ্বাসে বিশ্বাসে রাজত্ব করতে পারত না।
আজ ফাইজার মনের এক আনা পরিবর্তন লক্ষ্য করা যায়। গত তিন দিন যাবৎ ষোলো আনা মন খারাপ তাকে ধাওয়া করে বেরিয়েছে। আজ তাদের এক আনা অনুপস্থিত। মানুষের চোরাচিত্ত তো এমনই, কতদিনই বা চোখ পারে অহর্নিশি অশ্রুর ঝর্ণা বহমান রাখতে? কতদিন মন মস্তিষ্ক চায় প্রতিনিয়ত কষ্টগুলো জাগ্রত রেখে আহত হতে? ছেড়ে যাক দুঃখ, একটু স্বস্তি, একটু শান্তি ডানা মেলে ফাইজার কোল জুড়ে আসুক, বসুক, এমনই ভাবনা ফাইজা ভেবে নিয়েছে। বাহাত্তর ঘন্টা অতিবাহিত হয়েছে। ফাইজা গভীর হিসেবে হিসেব করে দেখেছে চার হাজার তিনশো বিশ মিনিট ইতিমধ্যে পেরিয়ে গেছে। তাসরিফের কি মনে পড়েনি ফাইজার কথা? ভাবতে গেলে বহু হু হু করে ওঠে বুকের ভেতরটা। হয়তো পড়েনি মনে, হয়তো তাসরিফের কল্পনা জুড়ে ফাইজা আর নেই, হয়তো একবারও তাসরিফের ইচ্ছে হয়নি ফাইজাকে একটা ফোন করার।
আপু চলো।
ভাবনার ঘর উড়ে গেল। ফাইজা পূর্ণ দৃষ্টিতে চাইল সম্মুখে সাদের পানে। ফারিহা ছোট হাত ভর্তি করে দু একটা লম্বা শ্বাস নিয়েছে। সাদের পাশে দাঁড়িয়ে সেও প্রস্তুত বাড়ির পথে হাঁটার জন্য। কেবল যেন ফাইজাই বসেছিল। এলোমেলো ছন্দহীন হওয়ার মাঝে ফাইজা ঠোঁটে এক চিলতে হাসি জুড়ে দিয়ে উঠে দাঁড়ালো। ফারিহার ছোট হাতটা ধরল, অপর হাতে ধরল সাদের ছখের ছাগলের রশি। নগ্ন পায়ে তারা তিন ভাই বোন পাশাপাশি হেঁটে বাড়ির দিকে এগোচ্ছে। সাদের এলোমেলো ঘাসের বোঝা থেকে ঘাস পড়ছে যেখানে সেখানে। মাথায় রাখতে পারেনি বোঝা, আবার হাতেও ধরতে পারেনি। ফাইজা ভাইয়ের মাথায় একটা গাঁটটা মেরে নাক মুখ ছিটকে তোলার ভঙ্গি করে বলল।
এই ছাগলামি কিভাবে করলি তুই বুঝলাম না। ঘাস কাটাতে জানিস না, বোঝা বাঁধতে জানিস না, তারপরেও সাহস করিস ছাগল পালার? ঢাক নাই তলোয়ার নাই নির্ধিরাম সর্দার।
কথার মাঝে ফাইজা সাদের হাত থেকে ঘাসের বোঝা নিল, ছাগলের দড়ি দিল সাদকে। সাদ মাথায় হাত রেখে নিজের বোকামির জন্য একটু মুষড়ে পড়ল। সত্যিই কি সে তথাকথিত ছাগলামি বিষয়টা করে ফেলেছে? বোঝা যাচ্ছে না। ফাইজার দিন এমন করেই ভাই আর বোনের সাথে কেটে রাত কেটে তাসরিফের কথা স্মরণ করে। আজ সাত দিন হতে যাচ্ছে ফাইজা বাবার বাড়িতে। গোধূলির শেষ প্রহর, আকাশ রক্তিম, রাত নামার তারা। ফাইজা হাতে হাতে সাহায্য করছিল আসমার রান্নার কাজে। পাশের বাড়ির এক চাচি বসে আছে উঠোনে। আসমা তারই নিকটে আলু পটল কাটছে। দুজনে গল্পে মত্ত। ফাইজা মন দিয়ে কখনো তাদের গল্প শুনছিল, আবার কখনো মাটির চুলোয় ঠেলে দিচ্ছিল শুকনো পাতা। এমন অবস্থায় হঠাৎ উঠোনে বসা চাচি ফাইজার উদ্দেশ্যে কথা ছুড়ে দিলেন। বলে উঠলেন মুখভঙ্গি একটু বিকৃত করে।
ফাইজার মনে হয় শ্বশুরবাড়ি যাওয়ার সময় হইয়াই আইল।
ফাইজা চমকে উঠল। জেল পলাতক আসামির মতো দাপিয়ে উঠল তার আত্মা। উঠোনে বসা মহিলার চোখ জোড়া ছোট, দৃষ্টিতে আস্ত গোয়েন্দা সংস্থা স্থাপন করে রাখা যেন। ফাইজা দ্রুত ডিঙাতে চাইল দুশ্চিন্তা, সরাতে চাইল মুখের অভিব্যক্তি, সহজভাবে বলতে চাইল,
হ্যাঁ।
পাশের বাসার চাচি বোধহয় এই কথা বিশ্বাস করলেন না। ফাইজাকে প্যাচে ফেলার ভাবনায় পুনরায় প্রশ্ন করল,
জামাই খোঁজ নেয় না, কোনোবার এত বেশি থাকিস না, এবার হইছে সমস্যা। ওই ফাইজা, তোর বাচ্চা হইব না দেখা কি ঝামেলা বাঁধছে?
ফাইজা মুহূর্তের মাঝে তরতর করে ঘেমে সিক্ত হয়ে উঠল। চোখের নিচে জমল ঘাম জল, চিবুক বেয়ে আসলো ঠোঁট ফোঁটা ফোঁটা পানি। মাথা ফাঁকা হতে শুরু করলো। কি উত্তর দেওয়া যায়? আজ যাচ্ছে তাই বলে পার হয়ে গেলেও এই কথা চক্রর মতো ঘুরে আবারও সামনে দাঁড়াবে তার। জীবন পথ যেন বৃত্ত হয়ে গেল ফাইজার। এতদিন দুঃখ কষ্ট তাসরিফ ফাইজা একটা বৃত্ত পথে চলছিল, আজ যেন যুক্ত হলো আরও একটা উপাদান, প্রশ্ন নামক উপাদান। না উপাদান নয়, স্থানাঙ্ক। এত এত স্থানাঙ্ককে ঘিরে তৈরি হওয়া সমীকরণগুলো ফাইজা কিভাবে সমাধান করবে? সকলের অগোচরে ফাইজা হাঁসফাঁস করে উঠল। হঠাৎই জ্বলন্ত চুলার মুখ হতে উঠে দাঁড়িয়ে বলল সে,
আমার ফোন বাজছে, আমি কথা বলে আসছি।
ফাইজা এলোমেলো পায়ে ছুটল ঘরের পানে। উঠোনে বসা মহিলাটা পলকহীন তাকিয়ে দেখলেন ফাইজার চলে যাওয়া, যেন গভীর ধ্যানে অবলোকন করলেন ব্যাপারখানা। আসমার নিকট বললেন,
মাইয়ারে কি বাড়ি থাইকা বাইর কইরা দিছে নি? আগে তো থাকতে কইলে কইতো শ্বশুর শাশুড়ি জামাই তিন দিনের বেশি থাকতে মানা কইরা দিছে।
আসমার চোখ জোড়া বড় হয়ে গেল, যেন নতুন কিছু আবিষ্কার করতে পারল তার মস্তিষ্ক। বুকের মাঝে শুরু হলো ধুকপুক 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 ধুকপুক। তবে কি বুলবুলি ভাবির কথা ঠিক? আসমার পাঁচ মনের চার মনে সাই জানালো এ প্রশ্নে। তার বুলবুলি ভাবি অতীত বার্তা পেশ করে মাথা খাটিয়ে আরও একটু আগাম বার্তা তৈরি করে বললেন,
দেখো ফাইজার মা, কি হয় না হয়, আবার গায়ের মানুষের কথায় কিন্তু থাকা যাইব না। ঘাট পাড়ে গেলেই সবাই জিগাইব ফাইজারে কি ছাইরা দিছে।
আসমা কথাগুলো শ্রবণ করে কাল পরিস্থিতি ভুলে ঠাই বসে রইল। হাতে তার আধ কাটা আলু। বুলবুলি চলে গেলেন। আসমার ধাতস্থ হতে সময় লাগল। ক্ষুব্ধ মনে চিন্তার সাগরে পড়ে গিয়ে তিনি রান্না শেষ করলেন দ্রুত। ফাইজা আর এমুখ হলো না, হতে পারল না। যদি সৎমা এ প্রশ্ন করে বসে তখন সে কী জবাব দেবে? বড্ড কঠিন প্রশ্ন এটা। হাজার টন ভারী এই প্রশ্নের ওজন বহন করা যায় না। জীবনের মোড় ঘুরে যায় যেন সেকেন্ডের মাঝে, ঠিক আকাশের মতো রং পাল্টিয়ে নেয়, আবহাওয়া মতো বদলে যায়। তাসরিফ কখনো ভেবে রাখেনি জীবন তাকে এভাবে বিচ্ছেদ ঘটানোর জন্য বাধ্য করবে, ফাইজাকে দূরে সরিয়ে দেবে, ধুকে ধুকে মারতে চাইবে তাকে। আজ এক মাস হতে চলল ফাইজার কোনো খোঁজ সে নিতে পারে না। প্রথম সাত দিন সাদের থেকে ফোন করে খোঁজ নেওয়া হতো, কিন্তু এখন সম্ভব হয় না।
ওপাশ হতে সাদের ফোনে কেউ স্বচ্ছ কণ্ঠে বলে দেয়, আপনি যাকে কল করেছেন সে এই মুহূর্তে ব্যস্ত আছে। তাসরিফ ভাবতে গিয়ে একটুখানি হাসল। ছেলেটা হয়তো তাকে ব্লক করেছে। ফাইজার থেকে সবটাই শোনা হয়ে গেছে ও বাড়ির সকলের। তবে তারা যে সবটা জানে সে সবটা কি আদৌ সত্যি?
তাসরিফ, তুমি কি ঘুমাচ্ছ?
ভাবনার মাঝে হঠাৎ দরজায় করাঘাত। তাসরিফ বন্ধ ঘরের অন্ধকার ঠেলে দৃষ্টি ফেলল দরজায়। তাসলিমা খাতুন ডাকছেন। তাসরিফ চেয়ারে বসেছিল আনমনা হয়ে। উঠে দাঁড়ালো। রুমের বাতি জ্বালিয়ে সে দরজা খোলার জন্য এগিয়ে গেল সামনের পথে।
ডিনার করবে না?
কিছুটা ক্ষোভ মিশ্রিত কণ্ঠ মায়ের। তাসরিফ তাকিয়ে দেখল। হঠাৎ মিনিট দুয়েকের জন্য থমকে গেল মায়ের মমতা ভরা মুখে। হবে হয়তো তার মা একটু রাগী, ফাইজাকে কম সহ্য করতে পারে, তাতে কি, মা তো। একবার তাকালে একটা উমরা হজের সওয়াব লাভ করা যায়। তাসরিফ ভেবে নিল হঠাৎ, জীবনে ফরজ হজের সুযোগ হয়ে উঠবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। আজ থেকে বরং একবার করে মাকে দেখে একটা করে হজের সওয়াব আদায় করে নেবে।
চেহারার হাল কি তোমার? খাওয়া দাওয়া করো না কেন তুমি? আজ দুপুরে কিন্তু লাঞ্চ করোনি তুমি। ইদানিং একটু বেশি ব্যস্ততা দেখাচ্ছ। শুনলাম দুইটা ডিল একসাথে কনফার্ম করেছ। কত প্রেশার পড়বে তুমি বুঝতে পারছো?
তাসরিফ মাথা নত করে নিল। সাদা পাঞ্জাবি হালকা কুঁচকে ছিল, গোটানো হাতার ভাঁজ অধীর হয়ে আছে। তাসলিমা খাতুন হঠাৎ খেপে গেলেন ছেলের এহেন দশা দেখে। পরিপাটি বই অপরিপাটি থাকা তার একদম পছন্দ হয় না। উদাস অহেতুক মন খারাপ করাটাও তার কাছে অপছন্দের বিষয়।
তাসরিফ,
লম্বা সুরে ডাকলেন তাসলিমা খাতুন। তাসরিফ মায়ের পানে চট করে চাইল। চোখে সন্দিহান ভাব রেখে তাসলিমা বলে উঠলেন,
তোমার কিছু হয়েছে? তুমি কি অসুস্থ?
তাসরিফের বুকের মাঝে থাকা হৃৎপিণ্ডও যেন দাপিয়ে উঠল। চোখ মুখ শুকিয়ে আসার জোগাড়। সে তবুও বিচলিত হতে চাইল না। এক গোপন অধ্যায় লুকানো আছে, এই অধ্যায় মেলে ধরা সম্ভব না তাসরিফের পক্ষে। সে ঠোঁটে হালকা হাসি রেখে মায়ের পানে চেয়ে বলল।
না, কিছু হয়নি। আসলে কাজের চাপ একটু বেশি।
তাসলিমা খাতুন কিছুক্ষণ ছেলের পানে তাকিয়ে রইলেন। অপলক দৃষ্টিতে পরখ করে তিনি শেষবারের মতো বলে গেলেন।
খেতে আসো।
তাসরিফ হা বা না এর কোনোটাই উচ্চারণ না করে দরজা লাগিয়ে দিল। নিঃশব্দে। কিছু খাওয়া এর ইচ্ছে করে না, কিছু ভালো লাগে না তার। ধীর পায়ে হেঁটে তাসরিফ চলে গেল ফাইজার প্রিয় বেলকনিতে। আধার রাতের আকাশ, শত শত তারা, একমাত্র চাঁদ একটা। মুগ্ধ করে দেওয়ার মতো পরিবেশ। তাসরিফ ফোঁস করে একটা চাপা নিঃশ্বাসকে বুক থেকে হঠাৎ বিদায় দিল। গাঢ় হলো তার চোখের দৃষ্টি আকাশপানে। সূক্ষ্ম সুন্দর দুইটা চোখ তার হঠাৎই করে উঠল ছলছল। তার বুকের বাঁ পাশটা ফাঁকা, দেহের বাঁ পাশে দাঁড়িয়ে থাকা ফাইজার স্থানটা ফাঁকা। ফাঁকা হতে যাচ্ছে হয়তো তার আয়ুর খাতা, রিজিকের খাতা। এহেন কথা তাসরিফের মনে সর্বদা যেন জাগ্রত থাকে। মায়ের মুখোমুখি হওয়ার ইচ্ছে করে না, বাবার পাশে চলতে গেলে পা থমকে যায়। নিষ্ঠুরভাবে নিজেকেই অসহায় মনে হয়। বুকে ব্যথা শুরু হয়। যে শ্বাসকষ্ট থেকে সেদিন ছুটতে হলো অফিস থেকে ফেরার পথে তাকে হসপিটালে, সেই শ্বাসকষ্ট মাথাচাড়া দিয়ে দলবল সহ হাজির হয়। তাসরিফ ভাবতে গিয়ে আবারও বেঁধে নিল শ্বাসকষ্ট। তেড়ে আসছে যেন তারা। মাথা চেপে ধরল তাসরিফ। অসহ্য যন্ত্রণার মাথাতেও শুরু হয়। রক্তক্ষরণ হয় দাঁতের মাড়ি থেকে। তাসরিফ ছটফট করে উঠল। এখন রক্তপাতের পরিমাণ সামান্য। না জানি কবে কখন কিভাবে এই রক্তের প্রবাহ অধিক হবে। এমন হবে সেদিন রক্তের ধারা থামবে না। পুরোপুরিভাবে সেদিন থ্যালাসেমিয়া গ্রাস করে ফেলবে তাসরিফকে। আর এই দশা যদি ফাইজা দেখে, বুক কেঁপে ওঠে তাসরিফের। এই দশা যদি মা দেখে। ভাবনার পথে যেন তাসরিফের আচমকা পড়ে যায় বেড়িবাঁধ। ফাইজা এখন নিরপেক্ষ আছে। তাসরিফের স্মৃতি এসিড ধরে আর তার কাজের ব্যস্ততা খাট ধরে সে নিরপেক্ষ এক পরিবেশ তৈরি করে ফেলেছে। সৎ মায়ের কথার ফোয়ারা প্রহহ চলমান থাকে। সেদিন বুলবুলি চাচি ঘরে যেন ধরিয়ে দিয়ে যায় আগুন। সবই উন্মুক্ত হয়। মিজান সাহেব মেয়ের মুখ থেকে শুনে নেন সব কথা। আসমা যেন ফাইজার জীবন নিয়ে একটু বেশি দুশ্চিন্তায় পড়ে যায়। ডিভোর্স হবে ফাইজার, আজীবন তার ঘরে থাকবে। তার না একটা বাচ্চা মেয়ে আছে। এই ছোট্ট মেয়ের যখন বিয়ের বয়স হবে তখন কি হবে? আকাশ পাতাল দুশ্চিন্তা তার। মিরাজ সাহেব স্পষ্ট ভাষায় বলে দিয়েছে।
আমার মেয়ে আমার বাড়িতে থাকবে। বাবা থাকতে ওর ঘর, কাপড়, ভাত কোনোটারই অভাব হবে না। ফাইজা, তুই ভুলেও ও বাড়িতে যাওয়ার চিন্তা করবি না।
ফাইজা আনমনে ভাবতে গিয়ে একটুখানি হাসল। বাবা এই কথাগুলো বললেও সৎমা মানতে নারাজ। সাদ ও মিরাজ সাহেবের অনুপস্থিতিতে তিনি ফাইজাকে আঘাত করে কথা বলতে ভোলেন না। সে কথা রাখা যাক, এমনটা হবেই, হওয়ারই কথা। তবে এমন করে বেশিদিন চলতে দেওয়া কি যায়? ফাইজা নিজের পথ সন্ধানে ব্যস্ত আছে। গ্রামের কিছু ছোট বাচ্চাদের কিছু অল্প অর্থের বিনিময়ে সে পড়াচ্ছে। দুর্বিষহ রাত পার করার জন্য সে হাতে তুলে নিয়েছে কলম। হঠাৎ উপন্যাস রচনা করার সাধ হয়েছে। লেখালেখিকে নেশা করেছে।